বড় মিস্ত্রিকে দিয়ে আনছি, এত বড় স্ক্রু ড্রাইভার আছে। বোবা ঠসা, কি করছিস তোরা?
বাবা
ভালো আছি? বলছি ভালো আছি।
না, খাইনি পানি।
এই বোকা বেকার। বল কি করছিস তুই? ও ঠিক আছে ঠিক আছে।
ওকে কেন মারছি?
মারি না, খুব দুঃখজনক ব্যাপার বন্ধু। আমার একটা টিভি ছিল না, শালা সিরিয়াল দেখতে পেয়েছি না, ভালো কোনো ভিডিও দেখতে পেয়েছি। শালা নতুন বই রিলিজ হলো সেটাও দেখতে পাই না। কি জানো করবো, শালা টিভিটা খারাপ হয়ে পড়ে যায়। কালকে বাজ পড়াছে, টিভি খারাপ।
তো ছেলা পেলাকে মোবাইল দিব না, শালা ভেঙে দিবে। তো কেন ছেলা পেলাকে মোবাইল দিব?
তবে মোবাইল নয়, টিভি, টিভি, বড় বড় টিভি।
ও এবার বড় মোবাইল নিবি?
না রে, টিভি খারাপ হয়ে গেছে আমার, মানে খারাপ হয়ে গেছে, চাড়াম করে পড়েছে বা চাড়াম করে উড়ে গেছে আমার টিভি। ঠিক করতে দিয়েছি, মুরারই গেছিলাম, মুরারই বড় মিস্ত্রিকে দিয়েছি, এত বড় স্ক্রু ড্রাইভার আছে,
এত বড় স্ক্রু ড্রাইভার আছে।
রে রে গুনাকে বল বল, বুঝা তো, মাথা ব্যথা করছে আমার, বুঝা। টিভির ব্যাপারটা যে বললাম, ও ঠসা শুনতে পায় না, তো শুনতে পেলে একে বুঝা, বল বল। শালা আমি দেখতেও পাই না যে কি বুঝাচ্ছে।
দাঁড়া, আমি কম বুঝে নাকি বে?
তবে জোরে বল, জোরে বল, একে জোরে বল।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
জোরে বল।
দাঁড়া।
হ্যাঁ বল, তাহলে কি শুনলি বল দেখি।
তো টিভি কিনেছি?
হ্যাঁ টিভি কিনিনি, টিভি ছিল।
এ বাজ পড়ে টিভি ভেঙে গেছে। ও টিভি খারাপ হয়ে গেছে। আচ্ছা, কি করলি?
কি করবো, মোর বড় মিস্ত্রিকে দিলাম, আমার কাছে এত বড় স্ক্রু ড্রাইভার আছে।
আচ্ছা।
শালা এমন সময় বাসটা পড়লো, চারাম ক্রাম গরম করি, আমার টিভিটা ধাওয়া মঙ্গল রে ভাই। কি বলবো, মুকেশ আম্বানি বেটা বিয়াটাও দেখতে পেলাম না শালা আমি।
মুকেশ আম্বানি বেটা বিয়াটাও দেখতে পেলাম না শালা আমি।
দেখতে পেতাম না তো কি হলো, শুনতে তো পেতাম। সানাইটা তো শুনতে পেতাম, আম্বানির বেটার বিয়া বিহা বিহা।
ও মুকেশ আম্বানি বেটার বিয়া কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ইনভাইট করেছে?
চোখে দেখতে পাইনি, টিভি চারাম।
ও টিভিতে তুই মুকেশ আম্বানি বেটার টিভিতে বিয়ে দেখতি? আচ্ছা ভাই, টেনশন লিস না, টেনশন লিস না, মুকেশ আম্বানির বেটার বিয়া আবার দিব, দরকার হলে jio sim আবার কিনবো।
কি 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 আরেকবার বলুন।
দরকার হলে jio sim আবার কিনবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।